আপনার একটি জায়গা আছে এবং সেখানে আপনি বাগান করতে চান, কিন্তু সমস্যা হলো আপনি অলস, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো ভিউয়ার্স, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি কলা বাগান করবেন, কারণ কলা বাগান কোনো ধরনের পরিচর্যা ছাড়াই খুব সহজেই করা যায় এবং নির্দিষ্ট সময় পর পর ফলন পাওয়া যায়। Hello viewers, low cost farming বিডির এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আছি আপনাদের সাথে পলাশ। আজকে আমি কলা গাছ নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য নিয়ে এসেছি। সেটা হলো <clears throat> কলা গাছ নিয়ে অ্যাকচুয়ালি সাধারণত বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায় না ইউটিউবে। তবে আজকে আমি খুব বেশি টেকনিক্যাল পয়েন্টে আমি যাব না, সাধারণ তথ্য দিয়ে আমি সাজিয়েছি এই ভিডিওটি। আপনাদের যাদের হয়তো জায়গা আছে, পাশাপাশি আপনাদের বসত বাড়িতে কলা গাছও আছে, কিন্তু আপনারা জানেন না কলা গাছ সম্পর্কে, তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। কলা গাছ যোগের উপর ফল করি করি, মানে এটা একটা খনার বচন। সেটা হলো আপনি যদি কলা গাছ সঠিক টাইমে রোপণ করেন, সেক্ষেত্রে আপনি মানে অনেক বেশি ফলন পাবেন। তো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি সেটাই যে আপনি যদি সঠিক সময়ে কলা গাছ রোপণ করেন, সেক্ষেত্রে আপনি প্রচুর ফলন পাবেন। তো ভিউয়ার্স, কলা গাছ হলো একটি গুল্ম জাতীয় উদ্ভিদ, যেটা হলো মানে এটা ঔষধি গাছ বলা হয়। কারণ হলো কি, এটা কিন্তু শক্ত কোনো কাঠ হয় না, এটা হলো এক ধরনের গুল্ম জাতীয় উদ্ভিদ, যেটা হলো যে একবার ফলন দিয়ে গাছটা কিন্তু মারা যায়। আপনার হয়তো মনে হতে পারে যে ফলটা কাটার পর তো গাছ বেঁচে থাকে, অ্যাকচুয়ালি কয়েকদিন পর কিন্তু গাছটা মারা যাবে। সে হলো তার শিকড় থেকে অন্যান্য নতুন গাছ তৈরি করে দিয়ে যাবে। কলা গাছটার অরিজিন যদি আমরা বলি, সেটা হলো সাউথ ইস্ট এশিয়া এবং প্রশান্ত মহাসাগর অঞ্চলে এটা অরিজিন। আমাদের দেশেও কিন্তু দীর্ঘ হাজার বছর ধরে এই কলা গাছ চাষ হয়ে আসছে এবং খুবই অযত্নেও কিন্তু কলা গাছ বড় হতে পারে। আমাদের দেশে নানান ধরনের কলার জাত দেখা যায়, যেমন সাগর কলা, চম্পা কলা, সবরি কলা বা বাংলা কলা, অনেক অমৃতসর, বা এখন নতুন করে G9 বা সিঙ্গাপুরি কলা যেটা বলা হয় সেটাও কিন্তু পাওয়া যায়, মানে খুব বেশি ফলন হচ্ছে এখন। তো এই কলা গাছটা আসলে কিভাবে হয়, গাছটা কি বীজ থেকে হয়? অ্যাকচুয়ালি সেটা আপনারা হয়তো অনেকেই জানেন যে কলা গাছ কিন্তু বীজ থেকে হয় না। বর্তমানে দুটা পদ্ধতিতে কলা গাছ হয়। একটা হলো যে শেকড় থেকে, কলা গাছের শেকড় থেকে গাছ হয়ে, একটা গাছ থেকে, একটা মা গাছ থেকে সে হলো তার শিকড়ের মাধ্যমে আর অন্যান্য গাছ সে জন্ম দেয়। এবং পাশাপাশি বর্তমানে আরেকটি উপায়ে কলা গাছ উৎপাদন করা হয়, সেটা হলো টিস্যু কালচার। টিস্যু কালচার হলো খুব কন্ট্রোলড একটা এনভায়রনমেন্টে, মানে এটা ল্যাবে খুব ভালোভাবে এটা তৈরি করা হয়, যেটা হলো সাধারণ আমাদের মতো একটা দুইটা তৈরি করা কঠিন। তো যারা এই টিস্যু কালচার করে চারা উৎপাদন করে তারা হয়তো হাজার হাজার লাখ লাখ চারা উৎপাদন করছে এবং খুব ভালোভাবে কন্ট্রোল এরিয়া, মানে ল্যাবের মধ্যেই কিন্তু এটা তৈরি করছে। আসি কলা গাছ রোপণের ব্যাপারটা। কলা গাছ রোপণের আদর্শ সময় হলো জানুয়ারি ফেব্রুয়ারি মাস। জানুয়ারি ফেব্রুয়ারি মাস এই সময় কিন্তু খুব একটা বৃষ্টিপাত থাকে না। এই সময় যদি আপনি রোপণ করেন, আপনার মনে হতে পারে এই সময় বৃষ্টিপাত থাকে না, তাহলে কিভাবে কলা গাছটা বাঁচবে? অ্যাকচুয়ালি কলা গাছের জন্য এই সময়টি সবচেয়ে ভালো, কারণ কলা গাছটা যখন আপনি রোপণ করবেন, মানে কলা গাছের একটা বোক থেকে যখন আপনি একটা চারা নিয়ে রোপণ করবেন, ইনিশিয়াল ফেজে মানে একদম প্রাথমিক পর্যায়ে কিন্তু তার খুব বেশি পানি প্রয়োজন হয় না। যদি উল্টা আপনি বেশি পানি দেন, সেক্ষেত্রে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে গোড়া। তো যার কারণে জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা হলো সবচেয়ে ভালো সময় রোপণের জন্য। এছাড়াও আপনি অন্য সারা বছরই আপনি চাষ করতে পারবেন। তারপরে ধরুন আপনি মে টু জুন জুলাইও আপনি চাষ করতে পারেন, সরি রোপণ করতে পারেন, তাতেও সমস্যা হবে না, গাছ বেঁচে যাবে। আর তবে জানুয়ারি ফেব্রুয়ারিতে যদি আপনারা রোপণ করেন, সেই গাছটা একটা গাছ সাধারণত 9 থেকে 12 মাস পর ফলন দেওয়া শুরু করে এবং সেটা ফলনটা তৈরি হতেও মানে ফুল আসার পর সেই কলাটা হারভেস্ট করার সময় পর্যন্ত কিন্তু 4 মাসের মতো লাগে। তো তার মানে হলো আপনি জানুয়ারি ফেব্রুয়ারিতে যদি রোপণ করেন, সেক্ষেত্রে আপনি মধু মাস মানে আপনি এপ্রিল মে মাসে গিয়ে আপনি সেই ফলটা আপনি পাবেন। এবং যখন আপনারা চারা রোপণ করবেন কলা গাছ, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন যে একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব কমপক্ষে 6 ফিট বা 8 ফিট যাতে হয় সেটা খেয়াল রাখবেন। কারণ কলা গাছ কিন্তু প্রচুর জায়গা নিয়ে হয়, কারণ সে প্রথমে যখন ছোট থাকবে সে আস্তে আস্তে বড় হবে, বড় হওয়ার পর সে কিন্তু নিজেও আরো অনেকগুলো চারা ছাড়বে, যার কারণে তাকে যথেষ্ট পরিমাণ জায়গা দিতে হবে এবং সে কিন্তু প্রচুর পাতা ছাড়বে, যেটা হলো যদি আপনি 2-3 ফিটের মধ্যে অন্য গাছ লাগিয়ে দেন সেটা দুইটা একসাথে কোলাইড করবে। এবার আসা যাক কলা গাছের জন্য কোন ধরনের মাটি প্রয়োজন। কলা গাছের জন্য যে মাটিতে পানি ধরে রাখবে না, মানে এঁটেল মাটি যেটা হয় যে পানি খুব বেশি ধরে রাখে, সেটা কিন্তু কলা গাছ পছন্দ করে না। কলা গাছ পছন্দ করে হলো যে দোআঁশ মাটিটা, যেটা হলো মানে ওয়েল ড্রেন্ড একটা মাটি, এটা পছন্দ করে। আর পাশাপাশি কলা গাছ হলো হিউমিড, একটু গরম উষ্ণ আবহাওয়া পছন্দ করে। শীতকালে দেখবেন আপনারা কলা গাছের বৃদ্ধি খুব একটা হয় না। ইভেন শীতকালে যখন কোনো কলা বের হয়, মানে কলার ফুল বের হয়, সেটা দেখবেন আপনার খুবই ছোট ছোট কলা হয়, মানে খুব একটা ভালো গ্রোথ হয় না। তো এটা কিন্তু স্বাভাবিক। আপনাদের এটা নিয়ে ওরিড হওয়ার কারণে অনেকে মনে করতে পারেন যে কলা গাছ আমার মনে হয় মরে যাচ্ছে বা কোনো সমস্যা হলো কিনা। অ্যাকচুয়ালি শীতকালে এই ধরনের সমস্যাটাই হয়। কলা গাছ হলো গরম আবহাওয়াটা পছন্দ করে। আমরা যেটা অপছন্দ করি, মানে একটা হিউমিড যে আর্দ্র একটা আবহাওয়া, সেটা আমরা অপছন্দ করি, কিন্তু কলা গাছ পছন্দ করে। আর কলা গাছের জন্য যে মাটিটা তৈরি করবেন আপনারা রোপণ করার জন্য, সেটা হলো 2 ফিট বাই 2 ফিট একটা গর্ত করবেন, করে সেখানে আপনারা কম্পোস্ট বলুন বা গোবর সার দিয়ে ভালোভাবে মাটিটা মিক্স করে সেখানে আপনার চারাটা রোপণ করে দেবেন। এবং কলা গাছ কিন্তু খুবই রেজিলিয়েন্ট একটা গাছ, খুবই সহনশীল, খুব সহজে মারা যায় না। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম যে কলা গাছটা কিন্তু আমি জাস্ট একটা কলা গাছ ফলনের পর কেটে ফেলে দিয়েছিলাম, সেটা গোড়া থেকেই দেখুন আমি ফেলে রেখেছি, আমি কিন্তু রোপণ করিনি, সেটা থেকেই কিন্তু আবার নতুন করে চারা বের হয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছেন কলা গাছ কিন্তু খুবই রেজিলিয়েন্ট এবং সহজে মারা যায় না। আপনারা জাস্ট একটা কলার বোগ মানে একটা চারা যদি আপনারা কোথাও রোপণ করে দেন, সেটা মাসের পর মাস যদি বৃষ্টি না হয় কোনো সমস্যা নেই, কারণ সে কিন্তু প্রচুর পানি ধরে রাখে। যখন একবার বৃষ্টি হবে সে কিন্তু আবার সুন্দরভাবে পাতা ছেড়ে গজিয়ে উঠবে।
কলা গাছের যত্ন হিসেবে আপনারা কলা গাছের ঝুলে পড়া যেই পাতাগুলো আছে অথবা যে খোলসগুলো আছে শুকিয়ে যাওয়া, সেগুলো আপনারা কেটে দিবেন, কারণ এগুলোতে সাধারণত আস্তে আস্তে পচে গিয়ে কেঁচো এবং নেমিটোডের জন্ম নেয়। কলা গাছের বৃদ্ধির জন্য সার হিসেবে আপনারা যদি আপনাদের আশেপাশে পুকুর থাকে, পুকুরের যেই পলিটা হয় মানে কাদাটা, সেটা যদি কলা গাছের গোড়ায় দিতে পারেন সেটা খুব ভালো সার হিসেবে কাজ করে, অর্গানিক সার হিসেবে। আর এর পাশাপাশি অনেকে যেটা করেন বা এটার বিকল্প হিসাবে কচুরি পানা এনেও কিন্তু গাছের গোড়ায় স্তূপ করে রেখে দেন। কচুরি পানাটা পচেও সেটা খুব ভালো সার হিসেবে কাজ করে।
এবার ভিউয়ার্স আরেকটা ব্যাপার বলে রাখি, সেটা হলো কলা হারভেস্ট করার সময় মানে কলা আপনার পাকলো কিনা, পরিপক্ক হলো কিনা আপনি কিভাবে বুঝবেন? কলা কিন্তু সবুজ থাকতে থাকতে গাছ থেকে পেরে নিতে হয়, তো যার কারণে আমরা কিন্তু অনেক সময় বুঝতে ভুল করি যে কলাটা কি পাকলো কিনা। কলা পাকতে সাধারণত 4 মাসের মতো লাগে, অনেক সময় শীতকালে একটু বেশি সময় লাগে, 5 মাসও লাগে। তবে 3.5-4 মাসের মধ্যে গরমের মধ্যে হয়ে যায়। আর কলাটা যখন অপরিপক্ক থাকবে তখন কিন্তু এটা একটা অ্যাঙ্গুলার শেপ, মানে একটু চারকোনা টাইপের একটা শেপ হবে। আর যখন এটা আস্তে আস্তে পরিপক্ক হয়ে যাবে তখন এটার যে অ্যাঙ্গুলার যে শেপটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে সেটা গোলাকার রাউন্ড হয়ে যাবে। মানে যখন আপনি দেখবেন বাজারে যখন আপনার কলা কিনতে যান, কোনো কলা কিন্তু চারকোনা পাবেন না, কিন্তু যখন কলাটা কাঁচা থাকে তখন কিন্তু চারকোনা টাইপের থাকে, মানে অ্যাঙ্গেল থাকে। তো সেটা আস্তে আস্তে রাউন্ড হয়ে যাবে, তখন বুঝবেন যে কলাটা পরিপক্ক হয়ে গিয়েছে। পাশাপাশি কলাটার যে গোড়াটা সেটা একটু হলুদাভ একটা ভাব আসবে, হলুদ না, একটু হলুদাভ ভাব আসবে, একটু কম সবুজ থাকবে। এটা দেখেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কলা পরিপক্ক হয়ে গেছে। মূলত 4 মাস পর আপনি জাস্ট কেটে নিয়ে সেটা কাঁচা অবস্থায় আপনি রেখে দিবেন, কয়েকদিনের মধ্যে সেটা পেকে যাবে। আজকের ভিডিওতে এই থাকছে, আর বেশি লম্বা করছি না। তবে যাওয়ার আগে কয়েকটা টিপস আবার বলে দিয়ে যাই। সেটা হলো কলা গাছে কখনোই খুব বেশি পানি দিবেন না, আবার একদম অল্প পানিও না। কলা গাছ খুব বেশি পানি দিলে যেটা হয় যে গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর কলা গাছ নিজেই কিন্তু প্রচুর পরিমাণে পানি ধরে রাখতে পারে, সেই কারণে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। আর দ্বিতীয় কথা হলো একটা কলার বোগে আপনারা 3 থেকে 4টির বেশি কলা গাছ রাখবেন না। মানে একটা মা কলা গাছ থাকবে পাশাপাশি আর হয়তো 2টা বা 3টা চারা যাতে থাকে, তার বেশি যাতে না থাকে। কারণ এরপর যদি হয় সেক্ষেত্রে আপনারা কেটে ফেলবেন, না হলে কিন্তু কোনো গাছ কোনো চারাই কিন্তু ভালোভাবে বেড়ে উঠতে পারবে না, কারণ সবাই তখন এই পুষ্টি নিয়ে, মাটি থেকে পুষ্টি নিয়ে টানাটানি করবে, কেউই খুব ভালোভাবে তাদের গ্রোথ হবে না। যার কারণে আপনারা 3 থেকে 4টি রাখবেন। আর ওয়াটার সাকারের ব্যাপারে খেয়াল রাখবেন। ওয়াটার সাকার বলতে কি, কয়েকটা গাছ দেখবেন আপনারা যে এই বোগের মধ্যে থাকবে, একটু নরম নড়বড়ে থাকে, এবং এটা যখন ছোট চারা থাকে এটা দেখবেন পাতাগুলো অনেক বড় বড় হয়, অন্যান্য যেটা হয় সেটা এতটা বড় হয় না, একটু ছোট হয়। এটা দেখে আপনারা বুঝতে পারেন সেটা ওয়াটার সাকার, সেটা কেটে দিবেন। কারণ ওয়াটার সাকার থেকে খুব একটা ভালো ফলন হয় না, পাশাপাশি সে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি টেনে নিয়ে নেয়। এবং আবারও বলছি, কলা গাছ কিন্তু গরম আবহাওয়াটা পছন্দ করে, শীতকালে তার গ্রোথ খুব একটা থাকবে না, এটা নিয়ে আপনাদের ওয়ারিড হওয়ার কারণ নেই। তারপর যেটা হলো যে যখন আপনারা কলা গাছ রোপণ করবেন, মানে আপনারা একটা বোক থেকে যখন একটা চারা নিয়ে রোপণ করবেন, এটা লাগানোর পর কিন্তু আপনারা প্রাথমিক কিছুদিন আপনারা কোনো পানি দিবেন না, কারণ সে নিজেই কিন্তু, আমি আবারও বলছি, সে নিজেই প্রচুর পরিমাণে পানি ধরে রাখে, যার কারণে আপনার এটা পানি দেওয়ার প্রয়োজন নেই। পানি দিতে গেলে সেটা হয়তো গোড়াটা পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবেই রেখে দিবেন, 15 দিন এক মাস পর যদি মাটি একদম শুকনো হয়ে যায় তখন পানি দিবেন। আর যেটা করবেন যে যখন বোকটা লাগাবেন তখন এটার পাতাগুলো কেটে দিবেন, চাটাটার পাতাগুলো কেটে দিবেন। এটা হলে কি হয় যে তখন গাছটা তার এনার্জি ধরে রাখতে পারে, সে তখন তার শিকড় বৃদ্ধিতে সেই এনার্জিটা কাজে লাগায়। আর যদি পাতা থাকে সেক্ষেত্রে পাতার পেছনে কিন্তু সে তার শক্তিটা খরচ করে ফেলবে, তার চেয়ে সে হলো তখন তার যে শক্তিটা আছে সেটা সে শিকড়ে পৌঁছে দিবে এবং শিকড় যাতে গ্রোথ হয় সেটাই খেয়াল রাখবে। ভিউয়ার্স, যাওয়ার আগে খনার আরেকটু বচন বলে যাই, কলা গাছের অবহেলায় দুঃখ, যত্নে সুখ। এটা আপনারা মনে রাখবেন। তার মানে হলো কলা গাছ যদি আপনারা মোটামুটি যত্ন করেন সেটা থেকে কিন্তু আপনারা প্রচুর ফলন পাবেন, আর্থিকভাবেও লাভবান হবেন। আর যদি অযত্ন করেন সেক্ষেত্রে কিন্তু কলা গাছগুলো বাড়বে না, নষ্ট হয়ে যাবে, বিভিন্ন ধরনের রোগ আসবে। তো ভিউয়ার্স, কলা গাছের যত্ন করবেন এবং ভালো কলা আপনারা নিজেরাই উৎপাদন করবেন, নিজেরা খাবেন। ধন্যবাদ।